Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন A One News, সর্বদা সত্যের_সাথে। আমাদের সঙ্গে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করুন A One News চ্যানেলটি। খবর আপলোডের সাথে সাথে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
ডানকুনিতে ন্যায্য মূল্যের মোবাইলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো এক্সপ্লোর ওয়ার্ল্ড। এখানে পেয়ে যাবেন ওপ্পো, স্যামসাং কোম্পানির বিভিন্ন দামের বিভিন্ন মডেলের মোবাইল ফোন। এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন দামের বিভিন্ন মডেলের মোবাইল ফোন পাবেন। এছাড়াও পাবেন mobile charger, U S B connector, memory card, pen drive, headphone, Bluetooth headphone, Bluetooth speaker, O T G cable ইত্যাদি মোবাইল সামগ্রী। প্রতিটি অ্যান্ড্রয়েড মোবাইল কেনাকাটার উপর থাকছে নিশ্চিত আকর্ষণীয় উপহার। এখানে সুলভ মূল্যে মোবাইল এক্সচেঞ্জ করা হয় ও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে মোবাইল ফিনান্সের সুবন্দোবস্ত আছে। ঠিকানা Dankuni station road, Hooghly. Proprietor Buddhadeb Ghosh. Mobile number nine zero five one zero six eight three two one.
গতকাল অর্থাৎ শনিবার সকালে দামোদর ব্যারাজের একত্রিশ নম্বর গেট ভেঙে ঘটে বিপত্তি। জল ঢুকে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশে। সেচ দপ্তরের আধিকারিকরা জরুরি ভিত্তিতে গেট মেরামতির উদ্যোগ নিয়েছেন। বছর তিনেক আগেও ঠিক একইভাবে দামোদর ব্যারাজের এক নম্বর লক গেট ভেঙে বিপত্তি বেঁধেছিল। সেই সময় দিন চার সময় লেগেছিল গেটের মেরামতির কাজ শেষ করতে। গেট মেরামতির কাজ চলাকালীন ব্যাপক জল সংকট তৈরি হয়েছিল শহর দুর্গাপুরে। তাই শনিবার সকালে দামোদর ব্যারাজের একত্রিশ নম্বর গেট ভেঙে যাওয়ার খবর চাউর হতেই সকাল থেকে কৌতূহল মানুষের মধ্যে। মানুষের ভিড় জমে যায় দামোদর ব্যারাজে, যে ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। যানজট তৈরি হয় দামোদর ব্যারাজ রোডে। কিছুক্ষণের মধ্যেই ব্যারাজ পরিদর্শনে আসেন দুর্গাপুরের মহানাগরিক দিলীপ আগস্তি, স্থানীয় বিধায়ক বিশ্বনাথ পাড়িয়াল, বোরো চেয়ারম্যান চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। সকলেই বেশ উদ্বেগের সাথে জানান, লক গেট ভেঙে যাওয়ায় দুর্গাপুরবাসী চরম জল সংকটে পড়তে পারে। যদিও দুর্গাপুর নগর নিগম প্রশাসনের তরফে এই সংকট কাটানোর চেষ্টা করছে। শহরের রিজার্ভারগুলোতে জল রাখার নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। গেট মেরামতির জন্য ডিভিসি কর্তৃপক্ষের কাছে খবর পাঠানো হয়েছে। এছাড়াও শহরের মানুষ যাতে জল সংকটে না পড়ে তার জন্য বিকল্প ব্যবস্থাও ভেবেছে প্রশাসন। যদিও দুর্গাপুরের মহানাগরিক আশ্বস্ত করেছেন, আগেরবার এই রকম বিপর্যয় তারা যেভাবে সামলেছেন সেরকমভাবেই যুদ্ধকালীন প্রস্তুতি নিয়ে এই সমস্যার সমাধান করা হবে। দুর্গাপুর পশ্চিম বর্ধমান থেকে রিম্পা রায়ের রিপোর্ট, A One News.
ফোন করেছিল সকালবেলা, মোবাইলটা ব্যালেন্স ছিল না, তোর তোর দিদি মোবাইল থেকে ফোন করলাম।
এই দেখো আমার
ছেড়ে বেরিয়ে গেছে।